One Monday, after supper, he announces he will go to war. Sonabhan shrieks in surprise. "You want to leave me alone?"
শুরু হলে আমিনের বয়স 17। এক সোমবার, রাতের খাবারের পরে, তিনি ঘোষণা করেন যে তিনি যুদ্ধে যাবেন। সোনাভান চমকে ওঠে, তুমি কি আমাকে একা রেখে যেতে চাও?
"No, Ma," he assures her. "I'll be back soon after the training." That night Sonabhan cannot sleep.
এটা বেশি সময় লাগবে না, মা, সে তাকে আশ্বস্ত করে। আমি ট্রেনিং শেষ করে শীঘ্রই ফিরে আসব। সেই রাতে সোনাভান ঘুমাতে পারে না।
The flock screams out, stretches and quacks around her for their morning meal. She takes longer than usual. She mixes water with rice husks in an earthen bowl and puts it down. They gobble it up in 5 minutes and head for the pond.
সূর্যোদয়ের পর সে হাঁসের খাঁচা খোলে। ঝাঁকেও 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 তাদের সকালের খাবারের জন্য। সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয়। সে একটি মাটির পাত্রে ধানের তুষের সাথে পানি মিশিয়ে নিচে রাখে। তারা 5 মিনিটের মধ্যে এটিকে গলিয়ে পুকুরের দিকে রওনা দেয়।
Lifts his 12-week-old cockerel, Moti, and sits on the veranda. During his breakfast he doesn't strike up any conversation. Having noticed Sonaban's puffy eyes, he knows not to mention last night's subject. He casts his glance to the side, down at the cockerel eating rice in silence.
আমিন ততক্ষণে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। সে তার 12 সপ্তাহের কোকড়ল মতিকে তুলে নিয়ে বারান্দায় বসে। তার প্রাতরাশের সময় তিনি কোনো কথোপকথন করেন না। সোনাভানের ফুপানো চোখ দেখে সে জানে গত রাতের বিষয়টা উল্লেখ না করতে। সে পাশের দিকে তাকায়। নীরবে ভাত খাচ্ছে কোকড়লের দিকে।
Has arranged the things Amin will take to the bazaar to sell. 2 dozen eggs, a sheaf of areca nuts, a bottle gourd. The bazaar is about a mile away.
আজ হাটবার, বাজারের দিন। আমিন যে জিনিসগুলো বিক্রি করতে বাজারে নিয়ে যাবে তা সোনাভান সাজিয়ে রেখেছে। 2 ডজন ডিম, এক শিক বাদাম, এক বোতল করলা। বাজার প্রায় 1 মাইল দূরে।
Amin wears his short-sleeved floral shirt over his lungi. He whistles as he looks into the cloudy mirror to comb his hair. Placing the rattan basket on his head before setting off, he hollers, "I'm off, Ma."
আমিন তার লুঙ্গির উপর তার ছোট হাতা ফুলের শার্ট পরেন। চুল আঁচড়ানোর জন্য মেঘলা আয়নার দিকে তাকালে তিনি শিস দেন। রওনা হওয়ার আগে তার মাথায় বেতের ঝুড়ি রেখে সে চিৎকার করে বলে, আমি চলে এসেছি, মা।
Sonobhan watches him go along the bank of the little river. For the first time it occurs to her that Amin has grown up. He has reached the height of his dead father, has his long neck and straight shoulders.
সোনাধন তাকে ছোট্ট নদীর ধারে যেতে দেখে। প্রথমবারের মতো তার মনে হয় যে আমিন বড় হয়েছে। তিনি তার মৃত পিতার উচ্চতায় পৌঁছেছেন, তার লম্বা ঘাড় এবং সোজা কাঁধ রয়েছে।